কতজনের কত গাল, হলাম না কেন ভাইরাল। কবিতা আমিনুল ইসলাম মিন্টুর, উত্তর বাংলার প্রখ্যাত লেখক, সুরকার, গীতিকার। সঙ্গে আছে ইকবাল ভাই এবং ক্যামেরাম্যান তুহিন। কতজনের কত গাল, হলাম না কেন ভাইরাল।
কতজনের কত গাল, হলাম না কেন ভাইরাল।
ভাগ্য কলি আমার
ফুটলো না জীবনে, ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে গো।
কত
জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। কত জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে, ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে গো।
ফেসবুকের ইনকাম পড়ে গেছে ট্রাফিক জ্যাম, সামনে যেতে আমি পারলাম না রে। ফেসবুকের ইনকাম পড়ে গেছে ট্রাফিক জ্যাম, সামনে যেতে আমি পারলাম না রে। চলতি ট্রেনে হলে ব্রেক হতে পারে অ্যাক্সিডেন্ট, চলতি ট্রেনে হলে ব্রেক হতে পারে অ্যাক্সিডেন্ট। কেমনে পৌঁছিব আমি গন্তব্য স্থানে, কেমনে পৌঁছিব আমি গন্তব্য স্থানে গো।
কত জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। কত জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে, ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে গো।
আমি নই অগতির গতি, নই তো বসুমতী, হেলাই কলম আমার থামে না রে। আমি নই অগতির গতি, নই তো বসুমতী, হেলাই কলম আমার থামে না রে। আমি আমার মতে চলি, দুঃখের কথা কারে বলি। আমি আমার মতে চলি, দুঃখের কথা কারে বলি। বলতে গেলেই আমার সহে না পরাণে, বলতে গেলেই আমার সহে না পরাণে গো।
কত জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। কত জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে, ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে গো।
শুনেন আমার শ্রোতা ভাই, হাজার সালাম জানাই, ভুল ত্রুটি মার্জনা করে ঠাঁই দিয়েছেন অন্তরে। শুনেন আমার শ্রোতা ভাই, হাজার সালাম জানাই, ভুল ত্রুটি মার্জনা করে ঠাঁই দিয়েছেন অন্তরে। দিন মাসে বছর ধরে লাইক কমেন্ট শেয়ার করে, দিন মাস বছর ধরে লাইক কমেন্ট শেয়ার করে, ভিডিও দেখার সুযোগ করে দিলেন জনগণে, ভিডিও দেখার সুযোগ করে দিলেন জনগণে গো।
কত
জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। কত জনের কত গাল, হলাম না কেন ভাইরাল। ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে, ভাগ্য কলি আমার ফুটলো না জীবনে গো।
শেষ, the last action.